বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব একটি উপপাদ্য নিয়ে, অষ্টম অধ্যায় উপপাদ্য এক। প্রশ্নটি হচ্ছে সাধারণ নির্বাচন। প্রশ্নটি হচ্ছে সাধারণ নির্বাচন। প্রমাণ করতে হবে যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। প্রথমে চিত্রটি আঁকতে হবে। এ বি সি ডি চতুর্ভুজ। মনে করি বিশেষ নির্বাচনে মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে angle A plus angle B plus angle C plus angle D সমান চার সমকোণ। অঙ্কন এ ও সি যোগ করি। এসি কর্ণটি, এই যে এসি যোগ করার পরে এসি কর্ণ হইলো, এসি কর্ণটা চতুর্ভুজ এ বি সি ডিকে কয়টি ভাগে বিভক্ত হলো? দুইটি ভাগে। একটা হলো এবিসি আর একটা এডিসি, দুইটা ত্রিভুজে বিভক্ত করলো। প্রমাণ, প্রমাণে একটা হচ্ছে ধাপ আর একটা হচ্ছে যথার্থতা, মানে এই কারণটা। প্রমাণ ধাপ এক, ত্রিভুজ A B C A angle A B C plus angle B A C plus angle A C B সমান হইল দুই সমকোণ। অথবা আমরা লিখতে পারি angle B A C plus angle A C B plus angle B সমান দুই সমকোণ। আবার ত্রিভুজ এডিসি এটা কেন হইল সেটার কারণ হচ্ছে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এবিসি ত্রিভুজে বা ত্রিভুজ A B C A angle B A C plus angle A C B plus angle B সমান দুই সমকোণ। আবার ত্রিভুজ এডিসি এ ত্রিভুজ angle C A D plus angle A C D plus angle D বা এডিসি সমান হলো দুই সমকোণ। ত্রিভুজের তিন কোণ সমষ্টি দুই সমকোণ। তিন নম্বরে আমরা এটা যোগ করব, এক ও দুই যোগ করলে angle B A C plus angle A B C plus angle A C B plus angle C A D plus angle A C D plus angle A D C সমান দুই যোগ দুই, সমকোণটা কমন নিলাম, দুই যোগ দুই সমকোণ। এখন angle C A D plus angle B A C অথবা angle B A C plus angle B A C plus angle C A D সমান হইল অ্যাঙ্গেল বিএডি, মানে অ্যাঙ্গেল এ, এই যে সিএডি আর সি এ বি বা বিএসি, সি এ ডি আর বিএসি, এই দুইটা কোণ মিলে হয় বিএডি। এই যে যোগ করলে পার্টিশনটা মানে এসিটা উঠে গেল, তাহলে বিএডি। আবার angle A C D angle A C B হইল angle B C D, angle B C D মানে অ্যাঙ্গেল সি। সুতরাং আমরা তিন থেকে পাই অ্যাঙ্গেল এ বিএসি আর সিএডি হচ্ছে অ্যাঙ্গেল এ, এবিসি হচ্ছে বি, আর এসিবি আর এসিডি হচ্ছে অ্যাঙ্গেল সি, আর এডিসি মানে হচ্ছে অ্যাঙ্গেল ডি, সমান হইল দুই সমকোণ দুই সমকোণ চার সমকোণ। এটা হইল প্রমাণিত। আর এখানে বিএসি সিএডি সমান বিএডি সমান কোণে হলো কেন? সন্নিহিত কোণের যোগফল হচ্ছে বিএডি, দুইটা কোণে মিলে বিএডি হলো। বিএসি আর সিএডি হচ্ছে সন্নিহিত কোণ, যোগফল বিএডি সমান অ্যাঙ্গেল এ, আর এসিবি এসিডি সমান বিসিডি অ্যাঙ্গেল সিএডি হলো সন্নিহিত কোণের যোগফল। তাহলে কি পাইলাম আমরা? অ্যাঙ্গেল এ বিএসি আর সিএডি হচ্ছে অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল এবিসি হচ্ছে অ্যাঙ্গেল বি, অ্যাঙ্গেল এসিবি আর এসিডি হচ্ছে অ্যাঙ্গেল সি, আর অ্যাঙ্গেল এডিসি হচ্ছে অ্যাঙ্গেল ডি, সমান চারশো কোণ। এটা হলো প্রমাণ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।